যে জনাব ওবায়দুল কাদের নাকি তিন মাস দেশেই ছিলেন তারপরে তিনি চলে গেছেন বিচার প্রক্রিয়ায় আপনারা কি আসলে সবার সহযোগিতা পাচ্ছেন কিনা আদালত জানতে চেয়েছেন মহাপুলিশ পরিদর্শকের কাছে বা পুলিশ চিফের কাছে যে কীভাবে তিনি দেশ ছেড়ে চলে গেলেন আপনার কি মনে হয় তিনি কীভাবে দেশ ছেড়ে চলে গেলেন এই সরকারের মধ্যেই কি কেউ কেউ তাকে দেশ ছেড়ে চলে যেতে সাহায্য করেছেন জি আপনাকে ধন্যবাদ অত্যন্ত প্রাসঙ্গিক প্রশ্নটা করেছেন ওবায়দুল কাদের সাহেব চলে যাওয়ার ব্যাপারে যেটা শোনা যাচ্ছে যে উনি তিন মাস দেশে ছিলেন তো আপনারা জানেন যে বাংলাদেশে এই বিপ্লবের পরে পুলিশ বাহিনীতে যে অস্থিরতাটা ছিল বাংলাদেশে এরকম পরিস্থিতি কখনো হয়নি যে গোটা পুলিশ বাহিনী পালিয়ে গেছে এবং যেহেতু তারা একটা বড় অংশই এই গণহত্যার সাথে সম্পৃক্ত ছিল অপরাধের সাথে সম্পৃক্ত ছিল তাদের পালিয়ে যাওয়াটা ছিল স্বাভাবিক তারপরে কিছু যারা যখন ফিরে আসলো এটা আইন শৃঙ্খলা স্বাভাবিক একটা সময় লেগেছে এবং এই সুযোগটার করে আমাদের যে সমস্ত রাইটার্স যারা আসামি যারা আছেন তারা দেশ ত্যাগ করেছেন এবং সেই ক্ষেত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিন মাস পর্যন্ত তিনি ছিলেন আমরা এটা এই ব্যাপারে বিজেপির সাথে কথা বলেছি তারা যেটা বলার চেষ্টা করেছেন যে আমাদের বর্ডারে চার হাজার কিলোমিটারের বেশি বর্ডার আছে ভারতের সাথে এবং সেই ক্ষেত্রে বিওপি গুলোতে যে কয়েকজন করে বিএসএফ থাকে তাদের পক্ষে আসলে পুরো সীমান্তটা পাহারা দেওয়া সম্ভব নয় এই ফাঁক দিয়ে যদি কেউ পার হয়ে যায় বাংলাদেশের কোনো ইমিগ্রেশনকে টাচ না করে ওপার থেকে তাদেরকে আসলে ওয়েলকাম করার লোক আছে সেই ক্ষেত্রে তারা চলে যেটা যাচ্ছেন এটা বিজিবি চাইলেও অনেক ক্ষেত্রে তারা রোধ করতে পারেনি বলে তারা বলেছেন আর বাংলাদেশের মধ্যে মধ্যে এটা অস্বাভাবিক নয় যে পুলিশের যেহেতু তাদের অনেক বেশি অনুগত লোকজন ছিল তারা কেউ কেউ তাকে সহযোগিতা করেছেন এটা স্বাভাবিক কিন্তু যত সময় যাবে আমি মনে করি যে এই জিনিসটা আস্তে আস্তে ঠিক হয়ে আসবে এইভাবে পালানোর পথটা আস্তে আস্তে রুদ্ধ হয়ে যাবে তাদের জন্য না মানে আপনার কথা থেকে একটু বেরসাই ইসলাম আপনার কাছে একটু আসি যে আপনি বলছেন যে যত সময় যাবে তত ঠিক হবে আবার আপনি বলছেন যে বা আপনাদের কাছে খবর হচ্ছে তিন মাস উনি দেশে ছিলেন অর্থাৎ প্রথম এক মাসকে যদি আমরা ধরে নিই যে পুলিশ বাহিনী তার পুনর্গঠন তার সেটার ক্ষেত্রে অসুবিধা কিন্তু আমরা তো দেখলাম যে যখন পুরোটার সবাই সবার দায়িত্ব নিয়েছে তারপরে উনি গিয়েছেন এটা কিভাবে ব্যাখ্যা করবেন মানে ডেফিনেটলি যে এই জিনিসটা তাদের ব্যর্থতা তো বটেই আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে আদালতের যে ওয়ারেন্ট ছিল সেটাকে কার্যকর করার ব্যাপারে যতটুকু তাদের সিরিয়াস হওয়া উচিত ছিল অথবা টেকনোলজি ব্যবহার করে তারা যেভাবে সিরিয়াসলি তাকে গ্রেপ্তার করতে পারতেন সেটা তারা করেননি এটা ডেফিনেটলি তাদের একটা ব্যর্থতা আমি বলবো আরেকটা জিনিস হচ্ছে আমরা এটাও জানতে পারছি যে প্রথমে তাদেরকে কিন্তু কোথাও কোথাও আশ্রয় দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য বা ইত্যাদি ইত্যাদি কথা বলে কিন্তু তারপরে যখন জীবন বাঁচানোর পর্বটা শেষ হয়ে গেল তাদের জীবনের উপর আশঙ্কা কমে গেল তখন তাদেরকে আসলে আইনের হাতে সোপর্দ করা উচিত ছিল সেই জায়গাটায় সেই জায়গাটায় একটা শূন্যতা হয়েছে বলে আমরা মনে করি আপনার কাছে কি মনে হচ্ছে যে এটার ক্ষেত্রে কিছুটা পিক এন্ড চুজ করা হয়েছে যে কাকে আসলে মানে আশ্রয় নিতে সবাই এক জায়গাতেই গিয়েছেন আমরা ক্যান্টনমেন্টের কথা বলতে পারি কিন্তু তারপরে পিক এন্ড চুজ করা হয়েছে কাকে তুলে দেওয়া হবে কাকে তুলে দেওয়া হবে না ব্যাপারটা কি এরকম এটা আমার কাছে ডেফিনেট কোনো গ্রেপ্তার হয়েছেন কিছু লোক গ্রেপ্তার হয়েছেন বলে খবর বেরিয়েছিল সেগুলো পরবর্তী সময় আমরা দেখলাম যে না তারা আসলে হননি তো পি চুজ অথবা কেউ তাকে ফেভার করা বা এরকম গ্রেপ্তার কিছু একটা হয়ে থাকতে পারে যেহেতু আমার কাছে ডেফিনেট ইনফরমেশন নেই আমার পক্ষে মন্তব্য করাটা কঠিন কিন্তু দৃশ্যত তাদের পালিয়ে যেতে কেউ না কেউ সাহায্য করেছে এটা বোঝা যাচ্ছে বিদ্যমান বাস্তবতা থেকে আপনাকে ধন্যবাদ